আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব হঠাৎ করে তেহরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হচ্ছে আজ বলল, যদি আগামী দুই মাসের মধ্যে আহ, ইরানে ব্যাপক মাত্রায় বা তেহরানে ব্যাপক মাত্রায় বৃষ্টি না হয়, সেক্ষেত্রে হচ্ছে তেহরান থেকে পুরো রাজধানী শিফট করতে হবে। হঠাৎ এই কথা বললো কেন? হঠাৎ না, এটা হচ্ছে প্রতিনিয়ত আহ, ঘটনা ঘটারই একটা ফল বা প্রতিনিয়ত খরার একটা ফল। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আহ, আরেকটা বিষয় হচ্ছে, হঠাৎ করে গাজা যুদ্ধ বন্ধ হওয়ার পর হচ্ছে তুরস্ক নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এটা কেন করলো, এটা বোঝার চেষ্টা করব। আহ, আর অন্যান্য আন্তর্জাতিক যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আজকে লাইভ আপডেট যেগুলো আছে ওগুলো হচ্ছে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব বা আলোচনা করব। প্রথমত হচ্ছে তেহরানের বিষয়টা নিয়ে আলোচনা করি। আহ, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আজকে সকালে বলল যে যদি আগামী দুই মাসের মধ্যে নভেম্বর আহ, এবং ডিসেম্বর এই দুই মাসের মধ্যে যদি ব্যাপক মাত্রায় তেহরানে বৃষ্টি না হয়, সেক্ষেত্রে হচ্ছে পুরো রাজধানী শিফট করতে হবে। এখন ধরেন আমাদের দেশে কি ঘটে, বাংলাদেশে বাংলাদেশে যেটা ঘটে সেটা হচ্ছে মাটির নিচ থেকে পানি উত্তোলন করে। এটা বহু বছর ধরে চলে আসছে, বাট নতুন করে একটা প্রসেস চালু হয়েছে যেটা হচ্ছে এখনো পরিপূর্ণ পুরো ঢাকায় বা পুরো বাংলাদেশে দেওয়া সম্ভব হয়নি, বাট এটার প্রসেস শুরু হয়েছে যে বুড়িগঙ্গা বা অন্যান্য যে নদীর পানিগুলো আছে, এই পানিগুলোকে কয়েকটা প্রক্রিয়ায় প্রসেস করে দেন হচ্ছে বিশুদ্ধ করে এগুলোকে হচ্ছে ব্যবহার উপযোগী করে তোলা হচ্ছে। এই প্রসেসটা একটু দীর্ঘমেয়াদী, একটু সময় নিচ্ছে, বাট ধীরে ধীরে আমাদের দেশেও হচ্ছে। কারণ হচ্ছে পানির স্তর ধীরে ধীরে অনেক নিচে নেমে যাচ্ছে। ঢাকায় যে পরিমাণ মানুষ, অথবা পুরো বাংলাদেশের হিসেব করতে গেলে বাংলাদেশের যে পরিমাণ মানুষ, এই পরিমাণ মানুষ আসলে আহ, এই পানির স্তরকে খুব দ্রুত নিচে নামিয়ে দিচ্ছে। তো এই কারণে হচ্ছে সেই নদীর পানিগুলো ব্যবহার করার উপযোগী করা হচ্ছে। ইরানের বিষয়টা হচ্ছে, ইরানে ঠিক এমনই যে নদীগুলো আছে, ওই নদীগুলোকে হচ্ছে ওরা ড্যাম হিসেবে ব্যবহার করে। যেমন ইরানে পাঁচটা ড্যাম আছে। পাঁচটা ড্যাম দিয়ে হচ্ছে পানি আটকে রেখে তাদের হচ্ছে তুষারপাতের যে পানি আছে, তুষারের যে বরফের পানিটা আছে ওই পানিটা, আর হচ্ছে বৃষ্টির পানিটা, এই পানিগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই পানিগুলো হচ্ছে তারা নদীতে ড্যাম আকারে আটকে রাখে। আটকে রেখে দেন হচ্ছে এই পানিগুলোকে পুরো শহরে সাপ্লাই দেয়। আর মোটামুটি সেই পানির আশি শতাংশই হচ্ছে কৃষিকাজে ব্যবহার করা হয়। যেমন আপনি যদি তেহরানের যে ড্যামগুলো আছে, ওই ড্যামগুলো ড্যামগুলো সম্পর্কে জানতে চান, সেক্ষেত্রে তেহরানে মোটামুটি পাঁচটা ড্যাম আছে। যে পাঁচটা ড্যামের মাধ্যমে পুরো তেহরানকে পানি সরবরাহ করা হয়। আহ, একটা হচ্ছে আমির কাবির ড্যাম, আরেকটা হচ্ছে লার ড্যাম, আরেকটা হচ্ছে লাতিয়ান ড্যাম, পরেরটা হচ্ছে মামলু ড্যাম, আরেকটা হচ্ছে তারিক ড্যাম। তো এই পাঁচটা ড্যামের মাধ্যমে হচ্ছে পুরো তেহরানকে পানি সরবরাহ করা হয়। এখন গত দুই বছর ধরে তেহরানে খুব কম বৃষ্টি হচ্ছিল। কিছু কিছু জায়গায় তো গত এক বছর ধরে কোনো বৃষ্টিই হয়নি, এতটা ভয়াবহ খরা। তো এক ক্যালকুলেশন বলছে মোটামুটি গত দুই বছরে আগের বছরের তুলনায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টি কম হয়েছে পুরো তেহরানের বিবেচনায়। বাট এমন কিছু জায়গা আছে তেহরানে যেখানে গত দুই বছরে বৃষ্টিই হয়নি, এতটা ভয়াবহ খরা দেখা দিয়েছে। এই কারণে হচ্ছে ওই ড্যামগুলোতে, তেহরানে যে পাঁচটা ড্যামের মাধ্যমে পানি সরবরাহ করা হয়, ওই ড্যামগুলোতে পানি একদমই নেই। আর তেহরানের জন্য পানি কতটা গুরুত্বপূর্ণ এটা আপনি আরো ভালোভাবে বুঝবেন যখন দেখবেন ইসরায়েল তেহরানের যখন তর্কযুদ্ধ বা বাকযুদ্ধ হয়, তখন নেতানিয়াহু প্রায় মাস ছয়েক আগে সরাসরি ইরানকে অফার করেছিল, ইরান যদি ইরান যদি ইসরায়েলের সাথে একটা সমঝোতায় আসে, সেক্ষেত্রে ইসরায়েল তেহরানকে পানি নিষ্কাশন ব্যবস্থা দিবে। এখন বিষয় হচ্ছে ইসরায়েল যে পানি নিষ্কাশন ব্যবস্থা দিবে, ইসরায়েলের কাছে কি প্রচুর পরিমাণে পানি আছে? না, বিষয়টা এমন না। বিষয় হচ্ছে ইসরায়েল তেহরানের চাইতে বা ইরানের চাইতে বেশি পানি সংকটে ভুগছিল। সেই ভোগা থেকেই হচ্ছে তারা পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক বলতে পারেন, পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক পানি নিষ্কাশন ব্যবস্থা উদ্ভাবন করেছে। আর সেই পানি নিষ্কাশন ব্যবস্থার মাধ্যমে ইসরায়েল আহ লবণাক্ত পানি, সমুদ্রের পানি থেকে শুরু করে ময়লা আবর্জনায় ব্যাপক মাত্রায় আর্সেনিক যুক্ত, ব্যাপক মাত্রায় ময়লা আবর্জনা যুক্ত পানিকেও ইসরায়েল নিরাপদ করতে পারে। এই প্রসেসটা ইসরায়েল আহ, উদ্ভাবন করেছে। তো এই কারণে হচ্ছে ইসরায়েল সরাসরি তেহরানকে অফার দিয়েছিল, যদি তেহরান ইসরায়েলের সাথে নেগোসিয়েশনে আসে, সেক্ষেত্রে হচ্ছে তেহরানকে এই পানি নিষ্কাশন ব্যবস্থা সম্পূর্ণরূপে হচ্ছে ইসরায়েল হস্তান্তর করবে। কিন্তু ইসরায়েল, ইরান আসলে এই ধরনের কোনো নেগোসিয়েশনে যেতে চায়নি বা যায়ওনি। ইরান শেষমেশ হচ্ছে এসে আজ বলে দিল যে তাদের যদি বৃষ্টি না হয় আগামী দুই মাসে, তাহলে হচ্ছে তাদের পুরো সিটি ট্রান্সফার করা লাগবে। পুরো একটা সিটি, প্রায় এক কোটি লোকের বসবাস যেখানে, প্রায় এক কোটি লোকের বসবাস যেখানে, সেই পুরো সিটিটা ট্রান্সফার করতে হবে অন্য আরেকটা জায়গায়। তো এটা কোনো ইজি কাজ না। বাট যেহেতু পানি সংকট, কারণ পানি ছাড়া শহরের মানুষ বাঁচবে কিভাবে? শহরের মানুষকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হচ্ছে সেটা পানি। পানি ছাড়া বাঁচবে কি করে? এখন যদি বৃষ্টি নাই হয়, সেক্ষেত্রে নিঃসন্দেহে সরকারি কার্যক্রম থেকে সবকিছু অন্য আরেক জায়গায় স্থানান্তর করতে হবে, অন্য একটা জায়গাকে সিটি হিসেবে ঘোষণা করতে হবে, অন্য একটা শহরকে। যেমন আপনারা দেখবেন কিছুদিন আগে হচ্ছে মিশর তাদের শহর পরিবর্তন করেছে।
কায়রো থেকে তাদের শহর অন্য একটা সিটিতে পরিবর্তন করেছে এবং সেটাকে একদম নতুন করে সিটি হিসেবে সাজানো হয়েছে। এটা খুবই কষ্টসাধ্য বিষয়। আবার ইরানের অর্থনীতি অর্থনীতির যে অবস্থা, সেই অবস্থাতে আসলে একটা সিটি পরিবর্তন করা এটা ইরানের জন্য কঠিনই বটে। তো দেখা যাক আগামী দিনগুলোতে কি ঘটে। আর পানি সংকট, পানি সংকট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে আগামী দিনগুলোতে যে যুদ্ধ দেখা যেতে পারে, সেই যুদ্ধের মধ্যে প্রধান একটা উপাদান হতে পারে পানি। এখন যেমন আ আমেরিকা হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্টের জন্য পাগল হয়ে গেছে। মোটামুটি প- প্রত্যেকটা দেশেই হচ্ছে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে যেই যেই দেশগুলোতে হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, বা বলা হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্টের জন্য পরবর্তী যুদ্ধ হবে। শুধুমাত্র রেয়ার আর্থ এলিমেন্ট না, রেয়ার আর্থ এলিমেন্টের মতোই গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে পানি। পানির এই সংকট পানিকে আরো বেশি গুরুত্বপূর্ণ করে দিচ্ছে। পৃথিবীর অনেক দেশে এখন পানি সংকট। আপনি মিডল ইস্ট থেকে শুরু করে ইউরোপে যাবেন, সবখানে পানি সংকট। পানির স্তর নিচে নেমে যাচ্ছে। তুরস্ক, ইসরায়েল, জর্ডান সবাই। যেমন জর্ডান সরাসরি ইসরায়েলের পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যবহার করে। তারপর হচ্ছে কায়রোতেও পানি সংকট, মিশরেও পানি সংকট, সব জায়গায় পানি সংকট। যেমন তুরস্ক, তুরস্ক হচ্ছে নদীর পানি প্রসেস করে, প্রসেস করে হচ্ছে আহ পুরো তুরস্কে সরবরাহ করে। আবার হচ্ছে তুরস্কের তেহরানের মতো কিছু ড্যাম আছে। তুরস্ক প্রায় উনিশ থেকে বিশটার মতো ড্যাম স্থাপন করেছে, যেটা দিয়ে হচ্ছে পানি আহ, ধরে রেখে দেন হচ্ছে পুরো তুরস্কে সরবরাহ করা হয়। তুরস্ক আবার এদিক দিয়ে অনেকটাই এগিয়ে গেছে ইরানের চাইতে, বাট ইসরায়েলের কাছাকাছি পৌঁছতে পারেনি পানি নিষ্কাশন ব্যবস্থার প্রসেসটা নিয়ে, সেই টেকনোলজিটা নিয়ে সেই টেকনোলজিটা নিয়ে কাজ করছে। বাট এখন তুরস্ক সবচেয়ে বেশি মনোযোগী হচ্ছে তাদের সামরিক ইন্ডাস্ট্রিতে। সামরিক ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করছে। তাদের অর্থনীতির অবস্থা খুব বেশি ভালো না হলেও তারা হচ্ছে সামরিক দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে। আর সামরিক ইন্ডাস্ট্রি যদি আসলে এস্টাবলিশ হয়ে যায়, এস্টাবলিশ হওয়ার দ্বার প্রান্তে বলতে পারেন, অনেক বাধা উপেক্ষা করে তুরস্কের সামরিক ইন্ডাস্ট্রি এস্টাবলিশ হওয়ার দ্বার প্রান্তে, যদি এটা ঠিক হয়ে যায়, সামরিক ইন্ডাস্ট্রি মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে আবার তুরস্কের অ- অর্থনীতি ঘুরে দাঁড়াবে। কিন্তু তুরস্ক এখন আহ, এই জিনিসগুলোতে এত বেশি গুরুত্ব দিচ্ছে না। তারপর হচ্ছে আমাদের আহ, এশিয়াতে এশিয়াতেও ব্যাপক পানি সংকট দেখা দিচ্ছে। ডে বাই ডে এটা আরো আহ, পরিষ্কার হচ্ছে। যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান সবগুলো দেশে পানি সংকট দেখা দিচ্ছে। তারপর হচ্ছে থাইল্যান্ড, লাওসের মতো দেশগুলোতেও পানি সংকট দেখা দিচ্ছে। তো পানি সংকট আসলে পৃথিবীর জন্য একটা ভয়াবহ রূপ নিয়ে আসতে পারে। পানি হতে পারে পরবর্তী যুদ্ধের বড় কারণ।
আর হঠাৎ করে আজ হচ্ছে তুরস্ক থেকে ঘোষণা আসলো আহ, নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার। এইটা কেন আসলো? এইটা আসলে কোনো হঠাৎ করে ঘটা ঘটনা না। তুরস্ক হচ্ছে যখন তুরস্কের বিরুদ্ধে আহ, আন্তর্জাতিক আদালতে মামলা করা হলো, তখন হচ্ছে তুরস্ক মোটামুটি তুরস্কের সর্বোচ্চ শক্তি দিয়ে হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে যেই ডাটা কালেক্ট করা দরকার, ইসরায়েলের ইসরায়েলের বিরুদ্ধে যেই আহ, যুদ্ধাপরাধের ডাটা কালেক্ট করা দরকার, যুদ্ধাপরাধী হিসেবে তারা যেই অপকর্মগুলো করেছে সেই অপকর্মের পেছনের যত ক্লু আছে সব কিছুই হচ্ছে তুরস্ক জোগাড় করার চেষ্টা করেছে এবং সাবমিট করেছে। আর আজকে যেই গ্রেফতারি পরোয়ানার নোটিশটা এসেছে, এটা দীর্ঘমেয়াদী বিচারেরই ফল। তুরস্ক হচ্ছে তুরস্কের আদালতে এই বিচারটা কয়েক মাস যাবৎ চালিয়ে যাচ্ছিল। তো এখন হচ্ছে যে কোনো কারণেই হোক, হয়তোবা ডিপ্লোম্যাটিক্যালি, নয়তোবা এখন সময় হয়েছে, নিঃসন্দেহে এটা ডিপ্লোম্যাটিক্যাল একটা ডিসিশন, বাট সময় এখন হয়েছে এই কারণে হচ্ছে ডিসিশনটা বা রায়টা দিয়েছে। বাট এটা ডিপ্লোম্যাটিক্যালিও গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যুদ্ধ যুদ্ধবিরতির পর যুদ্ধবিরতির পর তুরস্ক যেভাবে ভূমিকা রেখেছিল, সেভাবে আমেরিকার সাথে মোটামুটি একটা নেগোসিয়েশন হয়েছিল যে গাজায় তুরস্ক তার সেনাবাহিনী পাঠাবে এবং তার একটা প্রভাব বিস্তার করবে। বাট ইসরায়েল যেভাবে ভেটো দিচ্ছে যে আমি তুরস্ককে কোনোভাবেই চাই না, তুরস্ক এখানে আসতেই পারবে না, তো এই ভেটোর কারণে হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে কিছুটা খেপেছে তুরস্ক। কিছুটা খেপার কারণে হচ্ছে এখন ইমিডিয়েট ডিসিশনটা নিয়েছে। এক, দুই হচ্ছে যে তাদের আহ, আন্তর্জাতিক আইনের প্রতি যে সম্মান বা আন্তর্জাতিক আইনকে তারা শ্রদ্ধা করে, আন্তর্জাতিক একটা প্রভাব শো করানোর জন্য হচ্ছে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আহ, আজ আহ, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, আহ, পররাষ্ট্রমন্ত্রী না, আহ, প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলল যে আমরা উনিশশো উনচল্লিশের মতো হচ্ছে একা হয়ে পড়েছি, আহ, দুর্বল হয়ে পড়েছি, আমাদের শত্রুরা হচ্ছে শক্তিশালী হচ্ছে। এটা বলার মেইন কারণ হচ্ছে চীন এখন ব্যাপক শক্তিশালী। চীন এখন আহ, আমেরিকার চোখে চোখ রাঙিয়ে কথা বলছে। আহ, ছোট কিছু বিষয়ের জন্য হচ্ছে আটকে আছে আপনি বলতে পারেন। চীন সুপার পাওয়ারের কাতারে মোটামুটি চলে আসছে বলতে পারেন। খুব দ্রুত সময়ের মধ্যে চীন যেই গতিতে তাদের সামরিক শক্তি বৃদ্ধি করেছে, ইভেন তারা পরমাণু শক্তিতে মোটামুটি আমেরিকার কাছে পৌঁছে যাওয়ার কাছাকাছি।
যেমন কিছুদিন আগেও ট্রাম্প বলেছিল আমাদের মূল প্রতিদ্বন্দ্বী চীন, চীনের কাছে পারমাণবিক অস্ত্র খুব কম আছে, বাট আমার ধারণা এটা চার থেকে পাঁচ বছরের মধ্যে আমাদের কাছাকাছি চলে আসবে। আর অর্থনৈতিক দিক থেকে বলতে গেলে তো আর কিছু বলারই নেই। অর্থনীতিতে তো আসলে চীন সবাইকে ছাপিয়ে গেছে, সবাইকে, চীনের ধারে কাছেও কেউ নেই। এখন অর্থনৈতিক দিক থেকে আমেরিকাও চীনের উপর আহ, মোটামুটি অনেকটাই নির্ভর, অনেকটাই নির্ভর। আমেরিকার বড় বড় সব কোম্পানি হচ্ছে প্রোডাকশন করে চীন থেকে। তো সব দিক থেকেই হচ্ছে চীন আমেরিকাকে ছাড়িয়ে যাওয়ার কাছাকাছি। আর চীন একটা বেল্ট তৈরি করেছে, যেমন রাশিয়া, তারপর হচ্ছে ইরান, পার্শিয়ালি তুরস্ক। তুরস্ক সব দিকে ব্যালেন্স রাখার চেষ্টা করে, এ কারণে পার্শিয়ালি তুরস্ক। এই দেশগুলো মিলে একটা আহ, মোটামুটি ন্যাটোর মতো উম, সামরিক, সামরিক না হলেও নন মিলিটারি অ্যালায়েন্স তৈরি করেছে, যেটা হচ্ছে একজন আরেকজনকে ডিপ্লোম্যাটিক হোক, সামরিক হোক, তারপর হচ্ছে অর্থনৈতিক হোক, সব ধরনের সহযোগিতা দিবে। আর এই দেশগুলোকে উদ্দেশ্য করেই আহ, যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রী এটা বলেছে আর কি। প্রতিরক্ষা মন্ত্রীকে এখন যুদ্ধমন্ত্রী নাম দিয়েছে আহ, যদিও ট্রাম্প। তো যুদ্ধমন্ত্রী বলেছে যে আমরা এখন উনিশশো উনচল্লিশের উনচল্লিশের মতো একটা আহ, কঠিন সময়ে আছি, আমরা চেষ্টা করব আবার বের হয়ে আসার, আমাদের শত্রুরা সব একত্রিত হচ্ছে। তো এই হচ্ছে মূল কারণ আর কি। তো দেখা যাক আসলেই কি আমেরিকা আমেরিকার জায়গায় ঠিক থাকতে পারে, নাকি চীন তাদের ক্ষমতা কেড়ে নেয়। এই হচ্ছে বিষয়। তো আরো অনেকগুলো বিষয় আছে, বাট আজকে আলোচনা নাই করি। আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আহ, ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামীকাল।